নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরিজ পর্ব দশে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম প্রিয় সুধী ও প্রিয় দিনী ভাই বোনেরা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী সিরিজের দশম পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আপনি যদি আগের প্রথম থেকে নবম পর্ব না শুনে থাকেন, উপরে আই বাটনে অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। দয়া করে সেগুলো শুনে আসুন, কারণ প্রতিটি পর্ব আগেরটির সাথে সম্পর্কিত। গত পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছি মক্কার কাফিরদের নির্যাতন, সাহাবীদের ত্যাগ, ইসলামের জন্য তাদের ধৈর্য আর মদিনা হিজরতের সূচনা। আজকের এই দশম পর্বে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় পৌঁছানো, আনসারদের ভালোবাসা, মসজিদে নববী নির্মাণ, মুহাজির আনসারের ভ্রাতৃত্বের ঘোষণা, মদিনার সংবিধান, ইহুদিদের অবস্থান এবং ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি। চলুন তবে শুরু করা যাক। মদিনা হিজরত এক ঐতিহাসিক ঘটনা। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের ইতিহাসে হিজরত এক মহামহিম অধ্যায়। মক্কা থেকে মুসলমানরা যখন দল বেঁধে মদিনায় চলে যাচ্ছিলেন, তখন কাফেররা আতঙ্কিত হয়ে পড়ল। তারা বুঝতে পারলেও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে যান, তাহলে ইসলামের ভিত্তি আরও দৃঢ় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে রওনা হলেন। তারা লুকিয়ে সোয়ার গুহায় আশ্রয় নিলেন। তিন দিন গুহায় অবস্থান করলেন। বাইরে কাফেররা ঘুরে বেড়াচ্ছিল, এতটাই কাছে চলে এসেছিল যে পায়ের নিচে তাকালেই দেখে ফেলতে পারত। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, হে আল্লাহ রাসূল, যদি তারা নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত সুরে বললেন, লা তাহজান ইন্না আল্লাহ মাআনা, ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তওবা নয়শো চল্লিশ। এই আয়াত মুসলমানদের জন্য চিরকালের সাহসের দৃষ্টান্ত। মদিনায় পৌঁছানো ও আনসারদের আনন্দ। প্রিয় সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় প্রবেশ করলেন, তখন পুরো মদিনা আনন্দে মুখর হয়ে উঠল। মানুষজন রাস্তায় ধারে দাঁড়িয়ে গৃহের ছাদে উঠে তাকিয়ে আছে। শিশু ও কিশোররা আনন্দে গান গাইছে। প্রত্যেক আনসার চাচ্ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঘরে উঠুক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উটকে ছেড়ে দাও, সে আল্লাহর হুকুমে থামবে।
উট গিয়ে থামল আবু আইয়ুব আনসারীর দরজার সামনে। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকলেন। আবু আইয়ুব ও তার পরিবার সর্বোচ্চ আন্তরিকতায় সেবা করলেন। মসজিদে নববী নির্মাণ। প্রিয় ভাই ও বোনেরা, মদিনার প্রথম কাজ ছিল একটি কেন্দ্র তৈরি করা, যেখানে নামাজ, শিক্ষা, বিচার, সভা সবকিছুই হবে। এটাই ছিল মসজিদে নববী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাঁধে ইট বহন করলেন। সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো আপনার জন্য কাজ করব। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি অন্যদের ওপর নির্ভরশীল নই, আমি তোমাদের সাথে কাজ করব। সাহাবীরা গান গাইল, আল্লাহর জন্য কাজ করলে জীবন সফল হয়। এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং পুরো ইসলামী সমাজের কেন্দ্র হয়ে দাঁড়ালো। মুহাজির আনসারের ভ্রাতৃত্ব। প্রিয় সুধী, মক্কার মুসলিমরা মুহাজির সম্পদ, পরিবার সবকিছু ফেলে এসেছিলেন। অন্যদিকে মদিনার মুসলিমরা আনসার ছিল সচ্ছল। যদি তাদের মধ্যে সম্পর্ক না গড়ে ওঠে, তবে সমাজে বিভাজন সৃষ্টি হতো। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি মুহাজিরকে একজনকে আনসারের ভাই বানালেন। যেমন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে ভাই বানানো হলো সাদ ইবনে রাব্বি রাদিয়াল্লাহু আনহুর এর সাথে। সাদ ইবনে বললেন, আমার সম্পদের অর্ধেক তোমার, আর আমার দুই স্ত্রীর একজনকে চাইলে তালাক দিয়ে তোমার জন্য রেখে দেব। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুক, তুমি শুধু আমাকে বাজার দেখিয়ে দাও। এই ভ্রাতৃত্ব ইসলামের ইতিহাসে অন্যান্য উদাহরণ। মদিনার সংবিধান। প্রিয় ভাই ও বোনেরা, মদিনা ইহুদি জাতি বাস করত, বনু কাইনুকা, বনু নাদির, বনু কুরাইয়াহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে লিখিত চুক্তি করলেন। ইতিহাসে এটিকে বলা হয় মদিনার সংবিধান। চুক্তির ধারা ছিল, মুসলিম ও ইহুদিরা একে অপরের উপর আক্রমণ করবে না, বাইরের শত্রু আক্রমণে সবাই একসাথে প্রতিরোধ করবে, প্রত্যেকে তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে। এটাই ছিল ইসলামের প্রথম লিখিত সংবিধান। প্রাথমিক যুদ্ধের প্রস্তুতি। প্রিয় সুধী, মক্কার কুরাইশরা বসে থাকলেন না, তারা মুসলমানদের ধ্বংসের পরিকল্পনা করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রস্তুত করলেন আত্মরক্ষার জন্য। শীঘ্রই শুরু হয়ে হবে বদরের যুদ্ধ, যা ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলির একটি। তখন মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, আর কুরাইশরা সংখ্যা ছিলেন এক হাজার, কিন্তু মুসলমানদের অন্তরে ছিল ঈমান আর আল্লাহর ভরসা। ধৈর্য ও সাহসের শিক্ষা। প্রিয় দিনী ভাই বোনেরা, মুসলমানরা যে কত কষ্ট সহ্য করেছেন তা ছিল সীমাহীন। ক্ষুধা, দারিদ্র, প্রিয়জন হারানো সবকিছু তারা ধৈর্যের সাথে সহ্য করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। হে মুমিনগণ, ধৈর্য ধরো, একে অপরকে ধৈর্যের মাধ্যমে সাহায্য করো, পহরায় ধীর থাকো। সূরা আলে ইমরান তিন হাজার দুশো। প্রিয় সুধী ভাই ও বোনেরা, আজকের এই দশম পর্বে আমরা দেখলাম মদিনা হিজরত, মসজিদে নববী নির্মাণ, মুহাজির আনসারের ভ্রাতৃত্ব, মদিনা সংবিধান এবং ইসলামী সমাজ গঠনের মূল ভিত্তি। এই পর্ব আমাদের শিক্ষা দেয়, ইসলাম বিজয় শুধু তলোয়ার দিয়ে নয়, বরং ধৈর্য, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার এবং আল্লাহর উপর ভরসার মাধ্যমে আসে। যে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, সে সমাজ কখনো ধ্বংস হয় না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান আর আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে পরবর্তী পর্ব আপলোড হলে প্রথমে আপনি জানতে পারেন। পরবর্তী পর্ব আমরা জানব বদর যুদ্ধের বিস্তারিত কাহিনী, যেখানে অল্প সংখ্যক মুসলমান আল্লাহর সাহায্যে বিশাল বাহিনীকে পরাজিত করেছিল। তাই অবশ্যই সেই পর্বটি দেখুন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের পথে অটল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।